এক সময় এক ছোট্ট গ্রামে আবদুল্লাহ নামের এক দরিদ্র কৃষক বসবাস করত। সে খুব পরিশ্রমী ছিল, দিন রাত খেটে যেত, কিন্তু যতই চেষ্টা করুক তার জমিতে কখনো ঠিকমতো ফসল হতো না। অভাব অনটন যেন তার পরিবারের স্থায়ী সঙ্গী হয়ে গিয়েছিল। একদিন মন খারাপ করে আবদুল্লাহ গ্রামের মসজিদের হুজুরের কাছে গেল। চোখে পানি আর মুখে দুঃখের ছাপ নিয়ে সে বলল, হুজুর, আমি তো দিন রাত পরিশ্রম করি, তবুও ঘরে সুখ নেই। আমার সন্তানরা অভাবে কষ্ট পায়। আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? হুজুর মুচকি হেসে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, না বাবা, আল্লাহ কাউকে ভুলে যান না। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজ কায়েম করো আর আল্লাহর উপর ভরসা রাখো। কিন্তু এর কিছুদিন পর গ্রামে প্রচণ্ড খরা দেখা দিল। সূর্যের তাপে মাটি ফেটে গেল, গাছ শুকিয়ে গেল আর পানি যেন অমূল্য হয়ে উঠল। সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। খাবার নেই, ফসল নেই, পানিও নেই। আবদুল্লার মন আবার কেঁপে উঠল। সে মনে মনে ভাবল, আমি কতদিন নামাজ পড়লাম, কত দোয়া করলাম, তবুও কেন কষ্ট শেষ হচ্ছে না? এক রাতে আবদুল্লাহ এক আশ্চর্য স্বপ্ন দেখল। সবুজ ধানক্ষেত, প্রবাহমান পানি আর সাদা পোশাক পরা নুরানি এক বৃদ্ধ। তার মুখ দেখা যায় না, চারপাশে শুধু আলো। বৃদ্ধ বললেন, হে আবদুল্লাহ, আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষা করেন। ধৈর্য ধরো, ইনশাআল্লাহ রহমত আসবে। ভোরে আবদুল্লাহ মসজিদে সেজদায় পড়ে কান্না করতে লাগল। সে বলল, হে আল্লাহ, তুমি চাইলে শুকনো জমিও সবুজ হয়ে উঠবে। হঠাৎ আকাশ কালো মেঘে ঢাকে গেল। শুরু হলো প্রবল বৃষ্টি। শুকনো মাটি আবার সবুজে ভরে উঠল নতুন জীবনে। গ্রামবাসীরা ছুটে এসে বলল, ভাই, আমরা তো হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি আল্লাহর উপরে ভরসা রেখেছিলে। তোমার ঈমান আমাদের শক্তি দিল। সেদিন থেকে গ্রাম জুড়ে ফিরে এলো হাসি আর আশার আলো। আবদুল্লাহ কৃতজ্ঞ চিত্তে বলল, সুখ দুঃখ সবই আল্লাহর হাতে। এই গল্প থেকে আমরা শিখলুম, জীবনে যত কষ্টই আসুক না কেন, আল্লাহর উপরে ভরসা আর ধৈর্যই আমাদের সত্যিকারের শক্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।